Bani Job Coaching থেকে ভিক্টর বলছি। আমি আজ আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা নাউন নিয়ে। আপনারা নাউন বিষয়ে অনেকেই জানেন, আমি তারপরে একটু আলোচনা করে দেবো, ক্লাসটি একটু সম্পূর্ণ দেখবেন। আশা করি নাউন সম্পর্কিত যে সমস্যাটা রয়েছে আপনাদের, নাউনের সম্পূর্ণ ক্লাসটি করলে আর কোনো সমস্যা থাকবে না, সব কয়টি পর্ব করলে আর কোনো সমস্যাই থাকবে না। তো নাউন প্রধানত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Abstract Noun আর একটা হচ্ছে কনক্রিট নাউন। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়, একটা proper noun, common noun, collective noun, material noun. আর Abstract Noun আলাদা, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট যদি আসে, নাউন প্রধানত কয় প্রকার? নাউন প্রধানত দুই প্রকার, একটা Abstract Noun আর একটা হচ্ছে কনক্রিট নাউন। কনক্রিট নাউন, এই কনক্রিট নাউনকে আবার চার চার ভাগে ভাগ করা যায়, একটা প্রপার নাউন, আর একটা হচ্ছে কমন নাউন, আর একটা হচ্ছে কালেকটিভ নাউন, আর একটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তো Abstract Noun, কনক্রিট নাউন, এটা হচ্ছে প্রধানত দুই প্রকার। আর যদি নাউন সাধারণত কয় প্রকার আসে, তাহলে abstract, proper, common, collective, sorry collective, material, এই যে মোট পাঁচ প্রকার। তো যাই হোক, আমি একটু আলোচনা করি Abstract নাউনটা নিয়ে। Abstract নাউনটা কি? Abstract নাউনটা হচ্ছে এমন একটা ফিলিংস যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, শুধুমাত্র আবেগ বা অনুভূতি দ্বারা বোঝা যায়, এমন যে ফিলিংসগুলো রয়েছে, এই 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 ব্যাপারটা হচ্ছে মূলত Abstract Noun. যেমন Abstract Noun আসলে মূলত তিনভাবে হতে পারে, তিনভাবে। একটা হচ্ছে গুণবাচক, আর একটা হচ্ছে অবস্থাবাচক, আর একটা হচ্ছে কার্যবাচক। ঠিক আছে? তো যাই হোক, আমি একটু আলোচনা করি। যেমন আমি একটা শব্দ এখানে বললাম ট্রুথফুলনেস। ট্রুথফুলনেস এটা হচ্ছে সত্যবাদিতা। সত্যবাদিতা একটা মানুষের গুণ যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র বুঝে নিতে হয় যে তার ভিতরে একটা সত্যবাদিতা রয়েছে। যেমন দেখেন, আমি যদি এখানে বলি ওয়াইজডম, ওয়াইজডম অর্থাৎ হচ্ছে প্রজ্ঞা বা জ্ঞান, একটা মানুষের জ্ঞান যা আপনি কখনো দেখতে পারবেন না, ধরতে পারবেন না, ছুঁতে পারবেন না, শুধু অনুভব করতে হবে। যেমন দেখেন রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখছে তার জ্ঞানের মাধ্যমে, তো তার এই জ্ঞানটা কিন্তু আমরা দেখতে পারবো না, এটা অনুভব করতে হবে। তারপর দেখেন আমি যদি এখানে একটা শব্দ লিখি কাইন্ডনেস, কাইন্ডনেস, আমি এখানে লিখলাম অনেস্টি, অনেস্টি, অনেস্টি হচ্ছে সততা, অনেস্টি is the best বলেছি, সততাই হচ্ছে উৎকৃষ্ট পন্থা। তো অনেস্টি এটা একটা সততা, মানুষের সততা কিন্তু দেখা যায় না, শুধুমাত্র অনুভব করতে হয়। কিন্তু এখান থেকে যদি কোশ্চেন আসে অনেস্ট, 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 এটা কিন্তু অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তাহলে ট্রুথফুলনেস, ওয়াইজডম, কাইন্ডনেস, অনেস্টি এগুলো হচ্ছে মূলত Abstract Noun. আচ্ছা, তো এই গুণবাচক। এরপরে দেখেন আছে অবস্থাবাচক। একটা মানুষের অবস্থা, অবস্থা মানে স্লেভারি, স্লেভারি অর্থাৎ দাসত্ব, ব্রেভারি, ব্রেভারি। তারপরে দেখেন আছে চাইল্ডহুড, চাইল্ডহুড মানে শৈশবত্ব, শৈশবত্ব, স্লেভারি, স্লেভারি হচ্ছে দাস, দাসত্ব, অর্থাৎ দাসত্ব ব্যাপারটা আপনি কিন্তু এটা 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 অনুভব করতে হবে, একটু ভালোভাবে বুঝতে হবে, এটা কিন্তু আপনি দেখতে পারবেন না। দাসত্ব যে অবস্থাটা, এটা একটা অনুভবের ব্যাপার। দাসকে আপনি দেখতে পারবেন, কিন্তু দাসত্ব ব্যাপারটা এটাকে আপনি দেখতে পারবেন না, এটা অনুভবের ব্যাপার। তো ব্রেভারি সাহসিকতা একই ব্যাপার, চাইল্ডহুড শৈশবত্ব, তো শৈশবত্ব এটা একটা অনুভব, এটা আপনি দেখতে পারবেন না, ছুতে পারবেন না। তো এরপরে দেখেন কার্যবাচক, কার্যবাচক যেমন দেখেন মুভমেন্ট বা লাফটার, হাসাত্মক, মুভমেন্ট নড়াচড়া, এগুলো সবই হচ্ছে এই যে এই যে মুভমেন্ট। এটা কিভাবে দেখেন, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। অর্থাৎ আমার সকালে আটটায় ক্লাস রয়েছে, তাহলে আমি এখন কি করব, সকালে ঘুম থেকে উঠে দ্রুত আমাকে আটটা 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 যে ক্লাসটা রয়েছে এই বিষয়ে কিন্তু তাগিদ দিবে। এই তাগিদের জন্য আমি কিন্তু আমার সকালে গোসল করতে হবে, নাস্তা করতে হবে, এই যে ব্যাপারটা আমি যে মুভ করতেছি, এটা আমার একটা অভ্যন্তরীণ তাড়না, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ এটা হচ্ছে মুভ। আর লাফটার হাসাত্মক, মানুষ যখন হাসে এটা কিন্তু একটা মানসিক ব্যাপার, আপনার কিন্তু জোর করে কেউ হাসাই দেন না, আপনার সামনে হাসার কোনো একটা ব্যাপার হচ্ছে এই কারণে কিন্তু আপনি হাসতেছেন, জাস্ট একটা মেন্টালি ফিলিংস, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু এবার টেকনিক্যালি বিষয়গুলো দেখবো যে কি কীভাবে আমরা সহজে এটাকে মনে রাখতে পারি, ঠিক আছে। যেমন দেখেন সেন্টেন্সের সাথে ডিওএম থাকে, ডিওএম, ডিওএম এম থাকলে এটা Abstract Noun. তাহলে ওয়াইজডম, ওয়াইজডম, কিংডম, অনেক শব্দ আছে এরকম, ওয়াইজডম, কিংডম, ডোম থাকলে Abstract Noun. আচ্ছা, এবার দেখেন শিপ থাকলে, শিপ, আমি যদি মেম্বারশিপ, মেম্বারশিপ, স্কলারশিপ, আমি যদি বলি এখানে স্টুডেন্টশিপ, স্টুডেন্টশিপ এটা একটা Abstract Noun. তো আমি যদি বলি এইচ ডাব্লিউ ও ডি থাকলে, দেখেন চাইল্ডহুড, চাইল্ডহুড, মাদারহুড, বয়হুড, এই যে ব্যাপারগুলো আছে এগুলো সব হচ্ছে Abstract Noun. এ দেখেন আমি যদি বলি টি I O N থাকলে, শান থাকলে, condition, condition, situation, emotion, education, এই যে এডুকেশন, এডুকেশন, এর প্রত্যেকটা ওয়ার্ডই Abstract Noun. এমইএনটি থাকলে এমইএনটি, অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট, তারপরে যদি বলি মুভমেন্ট, মুভমেন্ট, এমইএনটি থাকলে অবশ্যই সেটা Abstract Noun. খুব সহজ এটাকে আমরা এটাকে বুঝতে পারি। যেমন দেখেন সি ওয়াই থাকলে পলিসি, পলিসি, হুম, এই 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 যে ব্যাপারগুলো সি ওয়াই, সি ওয়াই থাকলে অবশ্যই সেটা Abstract Noun হবে। আর ওয়াই থাকলে, আর ওয়াই থাকলে ব্রেভারি, স্লেভারি, আর ওয়াই থাকলে Abstract Noun হবে। এটা খুবই খুবই সহজ একটা ব্যাপার, খুব সহজে কিন্তু আমরা এটাকে মনে রাখতে পারি। তো আমরা আজকে Abstract Noun শিখলাম, এর পরের দিন প্রপার কমন কালেকটিভ ম্যাটেরিয়াল এটা নিয়ে আলোচনা করব। সময় খুব সংক্ষিপ্ত, আজকে ক্লাসের অনেক চাপ রয়েছে, তো ক্লাসে ক্লাসের চাপটা একটু ক্লাসটা অফ করে আমি জাস্ট একটু একটা ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি নেক্সট ক্লাসে এই কনক্রিট নাউনের বিষয়গুলো নিয়ে আলোচনা করে দেবো বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে। আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।